নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল, আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে মূলত আলোচনা করব, বলতে পারেন একটা হেলথ রিলেটেড একটা বিষয়। এবং সবার পূর্বে এই টপিকটি শুরু করার পূর্বে আর কি আপনাদেরকে একটা কথা বলে রাখছি যে আমি কোনো হেলথ এক্সপার্ট নই, কোনো ডক্টর নই যে আমার কথা মতনই আপনারা সেই সমস্ত ডিসিশন নেবেন যেটা আমি বলবো। অবশ্যই এটা কিন্তু আমি আমার বক্তব্য বলছি না, এটা একটা টাইমস অফ ইন্ডিয়া আর্টিকেল এসেছে, তো সেই আর্টিকেল থেকেই আমি মূলত এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি। আর অবশ্যই এই সব বিষয় অর্থাৎ হেলথ রিলেটেড কোনো রোগের বিষয়ে যদি কোনো ইস্যু হয়, অবশ্যই আপনাদের যে ডক্টর থাকে, ফ্যামিলি ডক্টর থাকে বা যে কোনো ফিজিশিয়ানের কাছে প্রথমে কনসাল্ট করতে হবে, তারপরে কিন্তু তাদের স্পেশালিস্টের কাছে যেতে হয়। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা দেখতে পারেন, এই সমস্ত বিষয়গুলো যেগুলো বলবো সেগুলো বিষয়ে আপনারা সচেতন হতে পারেন, কিন্তু ট্রিটমেন্ট করার জন্য এবং বেসিক তারপরে আপডেটের জন্য সেখানে কিন্তু আপনার ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য কিন্তু আপনার ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। নিজেরা কিন্তু এটা কোনো ইউটিউবের ভিডিও বা কোনো সোশ্যাল মিডিয়ার দ্বারা কোনো ভিডিও দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু নিজেরা কোনো রকমই স্টেপ নেবেন না। এটা বারবারই আমি বলে থাকি এই হেলথ রিলেটেড ভিডিওর ক্ষেত্রে। তো আজকে যে বিষয়টি মূলত করছি যে বর্তমান সময় এমন একটা সময়, সে সময় দেখা যাচ্ছে যে শুধু পূর্বে দেখা যাচ্ছে যে তো 40 থেকে 50 বছর ক্রস হওয়ার পরে মানুষের শরীরে কঠিন ব্যাধি ধরতো। এখন তো বলতে গেলে সুগার, প্রেশার, থাইরয়েড এইসব রোগ ধরছেই, তার সাথে হার্ট রিলেটেডও রোগ সবার মধ্যেই কমন হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যেও হার্ট রিলেটেড রোগ দেখা যাচ্ছে, কম বয়সী মানুষের মধ্যে, ছেলেপেলেদের মধ্যে কিন্তু এই হার্টের ইস্যু আসছে। তো স্বাভাবিকভাবে সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই টপিক, এবং কি কি সিমটম দেখলে পরে আপনারা অ্যাওয়্যার হবেন, কি কি সিমটম আসতে পারে এবং কতটা কি করা যেতে পারে, এর জন্য কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। হয়তো সমস্তটা পুরো ডিটেলস আমি বলতে পারবো না, এই যে আর্টিকেলে যেটা রয়েছে সেই ভিত্তিতে আমি বক্তব্য, আমার কিছু মতামত থাকবে সেগুলোই বলবো। ভিডিওতে যদি নতুন থাকেন, অর্থাৎ এই চ্যানেলে যদি আপনারা নতুন থেকে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে কি হয় আমি এই টাইপের ভিডিও তো নিয়ে আসি এবং অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেডও ভিডিও নিয়ে আসি, এছাড়াও অঙ্ক বিজ্ঞানের ক্লাসও আসে। তো সেই সব যারা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন এবং এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট নিউজগুলোর সাথে অবগত থাকতে চান, তারা কিন্তু পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তথ্যপূর্ণ মনে হয়, অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সমস্ত বিষয়ের সাথে অবগত হতে পারে। আর আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো পুরোপুরি ফ্রি, আর এই স্টেপগুলো নিলে পরে কি হবে, আপনারা করলে পরে আমার ভিডিওতে ইউটিউবের অ্যালগোরিদম আমার ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছে দেবে, ফলে আরো আমরা সুন্দর সুন্দর এই ধরনের টপিক নিয়েও আলোচনা করতে পারবো এবং আরো ভালো ভালো ভিডিও আপনাদের সাথে সামনে নিয়ে আসতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাচ্ছি। তো মূলত হার্ট রিলেটেড বিষয় নিয়ে আজকের কথা। তো কিছু সাইন্স এবং সিমটমস দেখা যায় হার্ট ফেইলিয়ারের পূর্বে। তো এই হার্ট ফেইলিওর বা হার্ট অ্যাটাক এই বিষয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য কিন্তু প্রথম থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। কিন্তু কখন আমরা সতর্ক হব? সেই সমস্ত সাইন এবং সিমটমগুলো কিন্তু আমাদের শরীরে পূর্বের থেকেই দেখা যায় এবং সেই সাইন অ্যান্ড সিমটম দেখলেই যে হার্টের রোগ হবে এমনটা নয়, কিন্তু আপনারা কিন্তু বা আমরা সেই স্টেপের দিকে এগোতে পারি যে হ্যাঁ, আমি ডাক্তারের কাছে যাওয়া উচিত, এখন আমার শরীরের মধ্যে এই সমস্ত সিমটম দেখা যাচ্ছে। তো কনজেস্টিভ হার্ট ফেইলিওর, যেটা হার্ট ফেইলিওর নামেও কিন্তু পরিচিত, যেটা বলা হয় হার্ট ফেইলিওর বা হার্ট অ্যাটাক যেটা হয়, অর্থাৎ হার্ট আমাদের মূলত তো রক্ত পাম্প করতে সাহায্য করে আমাদের শরীরে, সমস্ত শরীরে হার্টের পাম্পের মাধ্যমে কিন্তু রক্ত সরবরাহ হয় সমস্ত শরীরে। তো এই হার্টই যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু সেই রক্ত কিন্তু সমস্ত শরীরে পৌঁছবে না। আর এখানে কিন্তু অনেক রকম এই যখন হার্ট দুর্বল হয়ে যায় বা হার্ট কাজ করা বন্ধ করে দেয়, তার পূর্বে কিন্তু সেটা একদিনে হয় না হার্টের এই দুর্বলতার কেসটা, সেটা দীর্ঘদিনের একটা প্রসিডিওরের পরে হয় এবং এটা আমাদের দৈনন্দিন জীবন, পরিবেশ, পলিউশন এবং আমাদের খাওয়া দাওয়া যে রয়েছে বর্তমান সময়, সেই সব কিছুর উপরে কিন্তু ভিত্তি করে বর্তমান সময়ে এই শারীরিক দুর্বলতা, শারীরিক বিভিন্ন রোগ আসছে, দেখা যাচ্ছে। তো এর দুর্বল হওয়ার পেছনে এর যে কাজ কর্মক্ষমতা কমতে থাকে তার পূর্বে কিন্তু অনেক রকম সিমটম দেখা যায়। তো সেখানে সিমটমগুলির মধ্যে যদি দেখা যায়, আমরা পরবর্তী স্লাইডে জানবো। তো এখানে বলছে যে কনজেস্টিভ হার্ট ফেইলিওর, CHF যেটাকে বলা হয়, সেটা কিন্তু হার্ট ফেইলিওর নামে পরিচিত। Is a condition where the heart muscle weakness and can't pump enough blood. যেটা বললাম যে হার্টের যে মাসেল গুলো রয়েছে সেটা দুর্বল হয়ে যায় এবং যথেষ্ট পরিমাণ হার্ট পাম্প করতে পারে না, শরীরে রক্ত সরবরাহ করতে পারে না, এবং যেটা আর কি আমাদের শরীরের জন্য রক্তের সরবরাহ প্রয়োজন সেটাই করতে পারে না। তো রক্ত সরবরাহ করতে হার্টের সঠিকভাবে কাজের প্রয়োজন রয়েছে। এর ফলে কি হয়, পরবর্তীতে যখন কারো হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক হয়, পরবর্তী সেই সময় যে ফার্স্ট স্টেজে অনেক সময় যখন বেঁচে যায়, যখন ধরা পড়ে, তখন কিন্তু এই হার্টকে পাম্প করার জন্য কৃত্রিমভাবে পাম্প করার ব্যবস্থা করা হয় অপারেশনের মধ্যে, বাইপাস সার্জারি করার মাধ্যমে। তো এরকম কিন্তু অনেকেই দেখা যায় বর্তমান সময়ে। তো while the condition is not reversible or curable, যেখানে বলছি যে এই যে হার্ট যখন এরকম দুর্বল হয়ে যায়, পাম্প করতে পারে না, সেটা কিন্তু আর পুরোপুরি যে ঠিক হবে এমনটা নয়, আবার পুরোপুরি যে পূর্ব অবস্থায় আসবে সেমনটা নয়, কিন্তু আমরা আমাদের শরীরের কার্যকলাপ, খাওয়া দাওয়া সমস্ত কিছু এবং নিজেদের কিছু সতর্কতার মাধ্যমে সেগুলোকে কন্ট্রোলে আনতে পারি। কন্ট্রোলে আনা সম্ভব, কিন্তু পুরোটা কিন্তু পুরোপুরি আবার আগের পর্যায়ে নিয়ে আসা সম্ভব নয়। অপারেশন করেও, সার্জারি করেও কিন্তু সম্ভব হয় না। তো it can be managed with diet, medication and lifestyle change, যেটা বললাম। তো এই হচ্ছে ব্যাপার। এটা কিন্তু একটা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, শুধুমাত্র বয়স্কদের মধ্যে নয়, ইয়াং জেনারেশনের মধ্যে এখন বর্তমানে দেখা যাচ্ছে। কারণ তাদের খাদ্যাভ্যাস কিন্তু বর্তমান সময়ে খুবই খারাপ। ফাস্ট ফুডের উপর ইয়াং জেনারেশন খুবই নির্ভরশীল। এছাড়াও স্মোক, অ্যালকোহল পান এগুলো তো রয়েইছে। তো এই যে কনজেস্টিভ হার্ট ফেইলিওর, সেখানে আক্রান্ত বেশিরভাগ মানুষই বহু বছর ধরে সুস্থ জীবনযাপন করেন। অর্থাৎ প্রথমের দিকে যখন শুরু হয় এই হার্ট ফেইলিওরের যে বেসিক কার্যক্রম শুরু হয়, প্রথমের দিকে মানুষ বুঝতে পারে না, প্রথমের দিকে সুস্থ জীবনযাপনই করে, তবে বুঝতে পারে না বা ধরা পড়লে পরেও কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হয়। যাদের এরকম হার্ট রিলেটেড সমস্যা ধরাও পড়ে যায় বেসিক লেভেলে, তারা তাদের হৃৎপিণ্ডের সর্বোচ্চ তাদের যত্ন নিতে হবে। ওষুধের ক্ষেত্রে অবহেলা করা যাবে না, কারণ থিনার বলেও একটা ওষুধ আছে যে রক্তের কি হয়, হার্ট ব্লক কখন হয়ে যায়, রক্তের ঘনত্ব বেড়ে যায়, আমাদের শরীরে যে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, তখন কিন্তু এই রক্তের ঘনত্ব বেড়ে যায় এবং তখনই কিন্তু হার্ট পাম্প করতে এবং হার্টের মাসেলও দুর্বল হয়ে পড়ে, এছাড়াও ফলে পাম্প করতে পারে না এবং রক্ত সমস্ত শরীরে পৌঁছতে পারে না, তখনই কিন্তু হার্ট ব্লক হয়ে যায়। অর্থাৎ হার্টেও পর্যাপ্ত পরিমাণ রক্ত না পৌঁছানোর কারণে হার্ট দুর্বল হয়ে যায়। তো সেই সময় কিন্তু ডক্টররা থিনার বলে একটা ট্যাবলেট, মানে থিনার বলে না, সেটা নাম থাকে, তো বলা হয় ব্লাড থিনার বলে একটা ট্যাবলেট কিন্তু তারা রেকমেন্ড করেন, তো সেটাকে কিন্তু খাওয়া মানে খেতে হয়। তো সেরকম ওষুধের ক্ষেত্রে অবহেলা করা যায় না, সেটা মেডিসিন প্রতিনিয়ত নিতে হয়। এর জন্য প্রতি বছর আপনার হৃৎপিণ্ড পরীক্ষা করা, রুটিন একটা চেক আপ করতে হয়, বিশেষ করে যদি আপনার বয়স 40 বছরের বেশি হয়। তা এটা বিশেষ করে যাদের 40 বছরের বেশি হয় তাদের ক্ষেত্রে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, এদিকে নজর রাখতে হবে, তাদের রুটিন চেক আপ করাতেই হবে। স্থূলকায় হয়, উচ্চ রক্তচাপ থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, অথবা আপনার পরিবারে যদি হৃদরোগ থাকে সেই কারণেও কিন্তু এই রোগের আক্রান্ত হয়। অর্থাৎ ফ্যামিলি বংশ পরম্পরায়ও কিন্তু এটা হতে পারে, অর্থাৎ আপনার বাবা বা দাদু বা তার পূর্বপুরুষের যদি থেকে থাকে তাহলে আপনার শরীরে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু এছাড়াও ডায়াবেটিস থাকতে পারে, রক্তচাপ থাকতে পারে, সে কারণেই হার্টের কিন্তু ব্লকেজ আসতে পারে। তো এছাড়াও আপনার হৃৎপিণ্ড ব্যর্থ হওয়ার কিছু প্রাথমিক লক্ষণও রয়েছে, সেগুলো আমরা জানবো। তো কি কি লক্ষণ রয়েছে? প্রথমে আসতে পারে ক্লান্তি ও দুর্বলতা। হৃদরোগের প্রাথমিক লক্ষণগুলির মধ্যে একটি হলো অস্বাভাবিকভাবে ক্লান্তিভাব এবং দুর্বলতা বোধ হওয়া, এমনকি সিঁড়ি বেয়ে ওঠার ক্ষেত্রে, কেনাকাটা করা বা অল্প দূরত্ব হাঁটার মতন সাধারণ দৈনন্দিন কাজকর্মের সময় দেখবেন আপনারা অল্প কাজ করতেই বা একটু হেঁটে এখান থেকে পাশের দোকানে গেলেন, আপনার বাড়ির পাশের দোকানে গেলেন, সেখানে ক্লান্তি বোধ হচ্ছে। তো কোনো বাজারে গেলেন কেনাকাটার জন্য, সেখানেও ক্লান্তি বোধ হচ্ছে অল্প এবং সিঁড়ি বেয়ে উঠতে পারছেন না, তো সেখানেও কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। এটা আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, এটা এখানে সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। এটি ঘটে কারণ হৃৎপিণ্ডের পেশি এবং অঙ্গগুলি পর্যাপ্ত অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাম্প করছে না, যার ফলে ক্রমাগত ক্লান্তির অনুভূতি হচ্ছে এবং প্রায় মানুষ এই ক্লান্তিকে কেবল বয়স বা শারীরিকভাবে খারাপ হয়ে যাওয়া বলেই উড়িয়ে দেয়। তবে এটি হৃদযন্ত্রের কিন্তু ব্যর্থতার একটি সতর্কতার লক্ষণ হতে পারে। আমরা সাধারণ মানুষ যারা এরকম দুর্বলতার শিকার হই, 40 বছর বয়সের পরে সাধারণ মানুষ কিভাবে যে বয়স হয়ে গেছে, শরীর দুর্বল, ক্লান্তি, কাজের চাপ, এর কারণে এরকম হচ্ছে। কিন্তু এটা কিন্তু অবহেলা করার বিষয় নয়, এটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে। এছাড়াও দেখা যায় শ্বাসকষ্ট, বেসিক যখন দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে শ্বাসকষ্ট এবং বিশেষ করে শারীরিক কার্যকলাপের ক্ষেত্রে অল্প ওয়ার্কআউট করার পরেই কিন্তু দেখা যায় যে শ্বাসকষ্ট, আমরা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাবে এরকম হার্ট রিলেটেড ইস্যু হতে পারে। প্রাথমিক পর্যায়ে এটি সাধারণ লক্ষণ হতে পারে। প্রথমে আপনি কেবল লক্ষণ করতে পারেন ব্যায়াম করার সময় অথবা ঘরের কাজ করার সময় কি আপনার এরকম শ্বাসকষ্ট হচ্ছে কিনা। সময়ের সাথে সাথে বিশ্রাম নেওয়ার সময় বা শুয়ে থাকার সময় এটা ঘটতে পারে। অর্থাৎ আপনি যখন ওয়ার্কআউট করছেন বা কাজ করছেন সেই সময় শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু দেখা যায় যদি সেটা পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি শুয়ে আছেন, বসে আছেন, তখন এই শ্বাসকষ্টের মাত্রা বাড়ছে, তখন কিন্তু একটা চিন্তা অবশ্যই বিষয় রয়েছে। তখন অবশ্যই আপনার নিকটবর্তী আপনার বা ফ্যামিলি ডক্টর বা ফিজিশিয়ানের কাছে অবশ্যই কনসাল্ট করুন। কিছু মানুষ রাতে ঘুম থেকে উঠে হঠাৎ ঘুম ভেঙে যায়, এরকম ঘুম ভেঙে উঠে যায় এবং তখন তার শ্বাসকষ্ট বোধ হয় এবং উঠে বসতে থাকে এবং সেখান থেকে বেরিয়েও আসতে হবে বিছানায়, আরামে শ্বাস নেওয়ার সুযোগ তৈরি করতে হবে। অর্থাৎ শুয়ে থাকা অবস্থায় শ্বাস হতে পারে, সেই সময় সেই মুহূর্তটাকে বাঁচার জন্য কিন্তু উঠে বসতে হবে এবং বসে শ্বাস নেওয়ার চেষ্টা করতে হবে। এবং এটি ঘটে কারণ ফুসফুসের তরল জমা হতে পারে, অর্থাৎ ফ্লুইড জমা হতে পারে যখন হৃৎপিণ্ড সঠিকভাবে পাম্প করছে না। তো এই সমস্ত বিষয় কিন্তু হতে পারে। এছাড়াও পা, গোড়ালি, সেখানে ফোলাভাব হতে পারে, যেটাকে আমরা অ্যাডেমা বলি। প্রায়ই সেটা লোয়ার পার্ট বডির যে নিম্নাংশ দেখা যায় সেই অংশে এটা দেখতে পাওয়া যায়, পায়ের অংশে আর কি মূলত। তো এইরকম যদি ফোলা ভাব আসে পায়ের মধ্যে, সেটাও কিন্তু চিন্তার বিষয় রয়েছে। এটা হতে পারে যে আমাদের হার্ট পর্যাপ্ত পরিমাণ রক্ত পাম্প করতে পারছে না, সে কারণে আমাদের শরীরে ফ্লুইড জমা হচ্ছে এবং সে কারণে কিন্তু সেটা আমাদের পায়ে ফোলার একটা ভাব সিমটম দেখা যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু বেশিরভাগ মানুষই ইগনোর করে। এই যে পা ফুলে যাওয়া, পায়ে রস জমা বলি আমরা, যেটা আমরা সাধারণ বাংলা ভাষায়, তো সেই সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের সাধারণ পরিবারে আমরা অ্যাভয়েড করি। হয়তো বা পা ব্যথা হচ্ছে বা পা ফুলে যাচ্ছে, হয়তো পাশের দোকান থেকে কোনো মেডিসিন শপ থেকে ওষুধ নিয়ে আসলাম, সেটা কখনোই করা যাবে না। এটা কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। এবং বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে, গরম ওয়েদারে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও কিন্তু এরকম দেখা যায় পা ফুলে যাওয়ার symptom. But persistent and worsening swelling can signal heart failure. তো এই হচ্ছে বিষয় যে হার্ট ফেলিওর বিভিন্ন কারণে হতে পারে এবং এই সিমটম গুলো কিন্তু আমাদের সকলেরই চিহ্নিত করা প্রয়োজন রয়েছে। এছাড়া রয়েছে ক্রমাগত কাশি বা শ্বাসকষ্ট, যেমন যে কাশি ভালো হয় না, মানে দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, সাদা কফ বা গোলাপি কফ দেখা যাচ্ছে, শ্লেষ্মা বলতে কফ বোঝাচ্ছে এখানে, কফ বেরোচ্ছে, মানে কফ ক্রমাগতই তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু কাশির মাধ্যমে বেরোচ্ছে এবং ক্রমাগত কাশি হচ্ছে, সেটা কিন্তু হৃদরোগের হৃদযন্ত্রের ব্যর্থতার কারণে হতে পারে এবং ফুসফুসে তরল জমা হওয়ারও লক্ষণ হতে পারে। এই লক্ষণটিকে প্রায়শই ঠান্ডা, দেখুন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ একটার সাথে আরেকটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটি যখন অর্গান ক্ষতিগ্রস্ত হবে তখন সেই অর্গানের প্রেশারটা অন্য অর্গানের পেছনে পড়বে এবং দেখা যায় যদি ফুসফুসে ফ্লুইড জমা হতে থাকে সেটা প্রেশার হৃৎপিণ্ড প্রভাব ফেলতে পারে। তো সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো এই লক্ষণগুলি প্রায় ঠান্ডা, অ্যালার্জি বা ব্রঙ্কাইটিস বলে ভুল করা হয় আমাদের ফ্যামিলিতে, তাই এটি উপেক্ষা করা সহজ। তো এই যে কাশি, সর্দি, ঠান্ডা, অ্যালার্জি এবং ব্রঙ্কাইটিস বলে ভুল করা যাবে না। কাশি হচ্ছে, কফ বেরোচ্ছে, এটা কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করবে। তাই এটি উপেক্ষা করা উচিত নয়, কেননা এটা খুবই সহজ। আমরা ভাবি যে আমাদের কাশি হচ্ছে, আমাদের অ্যালার্জি বলে এটাকে এড়িয়ে যায়। যদি কাশির সাথে শ্বাসকষ্ট বা শ্বাসকষ্টজনিত কোনো রকম শারীরিক দেখা যায়, শরীরের ভেতর দেখা যায়, সেখানে কিন্তু আমাদের সজাগ হতে হবে। তবে এটি একজন ডাক্তার দ্বারা পরীক্ষা করা উচিত। এছাড়াও দেখা যায় যে হৃদস্পন্দন দ্রুত এবং অনিয়মিতভাবে হৃদস্পন্দন হচ্ছে, যখন হৃৎপিণ্ড রক্ত পাম্প করতে কষ্ট করে, মানে হার্ট আমাদের বেসিক যে পাম্প তাদের প্রসিডিওর, সেই ক্ষেত্রে দেখা যায় যে হৃৎপিণ্ডের এক্সট্রা কষ্ট করতে হচ্ছে পাম্প করতে, তখন কিন্তু তার দ্রুত বা অনিয়মিতভাবে স্পন্দিত হতে পারে না। এর ফলে বুকে ধরফর করার অনুভূতি হয়। আমরা অনেক সময় বয়স্কদের মধ্যে দেখতে পাই যারা বলে যে বুক ধরফর করছে, শ্বাসকষ্ট হচ্ছে, সেখানে কিন্তু হার্টের বিষয় হতে পারে। মানুষ কখনো কখনো এই অনুভূতিগুলিকে উপেক্ষা করে, এড়িয়ে যায়, অথবা মনে করে এগুলি মানসিক চাপ, স্ট্রেসের কারণে হতে পারে, শরীরে ক্যাফেনের কারণে হতে পারে। তবে এগুলি কিন্তু হৃৎপিণ্ডের কার্যকারিতার অবনতি নির্দেশ করতে পারে, সম্ভাবনা বলা হচ্ছে এটা। কিন্তু আমি বলছি না যে 100%, সেখানে যে নিউজ আর্টিকেলে বলেছে তারাও বলছে না 100%।
এরকম যদি সিমটম দেখা যায় আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করবেন। ব্যায়াম করার ক্ষেত্রে অসুবিধা, ব্যায়াম বা স্বাভাবিক কাজকর্ম করার ক্ষেত্রেও ক্ষমতা কমে যায়, এটাও একটা সূক্ষ্ম লক্ষণ সামনে, এটাও আমরা আইডেন্টিফাই করতে পারি আমাদের হৃদরোগের ক্ষেত্রে। আপনি যে কাজগুলি সহজেই করতেন তা পরে আপনি দ্রুত ক্লান্ত হয়ে পড়ছেন বা শ্বাসকষ্ট অনুভব করছেন সেই কাজগুলো করার ক্ষেত্রে, এখানেও চিন্তা হয়েই যায়। তো শারীরিক ক্ষমতার এই হ্রাস প্রায়শই বার্ধক্য বা ফিটনেসের অভাবের জন্য দোষারোপ করা হয়, কিন্তু এটি হতে পারে হৃদযন্ত্রের ব্যর্থতার প্রাথমিক লক্ষণ। তো এই হচ্ছে বিষয়। এছাড়াও যে শুধু যে এই যে শ্বাসকষ্ট, পা ফোলা, কাশি, কফ, এগুলো যে সিমটমস তা নয়, এছাড়াও রয়েছে ক্ষুধা মন্দা, অর্থাৎ খিদে পাবে না, বমি বমি ভাব হবে, অল্প খেলেই হয়তো বমি বমি ভাব হচ্ছে, এমনটাও কিন্তু হতে পারে। অর্থাৎ হৃদযন্ত্রের ব্যর্থতা হজম ব্যবস্থায় রক্ত প্রবাহ হ্রাস করতে পারে, যার ফলে পেট ভরা ভরা ভাব হতে পারে, বমি বমি ভাব দেখা যেতে পারে, ক্ষুধা হ্রাসের অনুভূতি হতে পারে, খিদা পাচ্ছে না, অল্প খেলেই হয়তো খিদে মিটে যাচ্ছে। এই লক্ষণগুলি প্রায়শই উপেক্ষা করা হয় আমাদের দ্বারা, বা পেটের সমস্যাজনিত মানে পেটে আমাদের রোগ হচ্ছে, এটাও জন্য দায়ী করা হয়। তবে এগুলি হৃদযন্ত্রের হ্রাসপ্রাপ্ত পাম্পিং ক্ষমতার সাথে যুক্ত হতে পারে। রক্ত প্রবাহে বিভ্রান্তি বা মনোযোগ দিতে অসুবিধা এবং হৃদযন্ত্রের ব্যর্থতার কারণে রাসায়নিকের পরিবর্তন, ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, মস্তিষ্কের কার্যকারিতাকেও প্রভাবিত করতে পারে। তো এগুলো কিন্তু চিন্তার বিষয় রয়েছে। তো রক্ত প্রবাহে বিভ্রান্তি বা মনোযোগ দিতে অসুবিধা এবং হৃদযন্ত্রের ব্যর্থতার কারণে কি কি হতে পারে, রাসায়নিকভাবে পরিবর্তন দেখা দিতে পারে শরীরের মধ্যে, এবং শরীরের মধ্যে ভারসাম্যহীনতাও দেখা দিতে পারে। এর ফলে মস্তিষ্কের কার্যকারিতা প্রভাব পড়তে পারে। অর্থাৎ আমরা যেটা ভাবছি সেটা হয়তো করতে পারছি না, এমনটাও হয় অনেক সময়। অর্থাৎ মস্তিষ্ক সঠিকভাবে তখন কাজ করা কিন্তু বন্ধ করে দেয়। এর ফলে বিভ্রান্তি দেখা দেয়, স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে। অর্থাৎ আপনি হয়তো একটা কাজ করতে যাবেন ভাবছেন, পরক্ষণে সেটা ভুলে যাচ্ছেন, বা যেটা কাজ করার জন্য বেরোচ্ছেন, যেটা কাজ করার জন্য বেরোবো সেই স্থানে গিয়ে ভুলে যাচ্ছেন যে কি কাজ করতে হবে। তো সেরকম স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে, অথবা মনোযোগ কেন্দ্রীভূত করতেও অসুবিধা হয়। তো পরিবারের সদস্যরা বা যত্নশীল ব্যক্তিরা আগেই এই পরিবর্তনশীল লক্ষণ লক্ষ্য করতে পারেন। তবে স্বাস্থ্যসেবা পেশাদারের কাছে রিপোর্ট করার জন্য এগুলি গুরুত্বপূর্ণ লক্ষণ। অর্থাৎ এগুলো হচ্ছে লক্ষণ, আপনারা হেলথ এক্সপার্টের সাথে কনসাল্ট করতে পারেন। হঠাৎ ওজনও বৃদ্ধি হওয়াও কিন্তু এটা চিন্তার বিষয় রয়েছে। তো কয়েকদিনের মধ্যে দ্রুত ওজন বৃদ্ধি হয়ে যাচ্ছে, সেখানে তরল ধারণের কারণেও হতে পারে, যা হৃদরোগের ব্যর্থতার একটি সাধারণ সমস্যা। অর্থাৎ ফ্লুইড শরীরের মধ্যে জমা হতে থাকে, যেটা বললাম জল ধরা, তো এটা কিন্তু হৃদরোগের একটা কারণ হতে পারে। তো নিয়মিত আপনার ওজন পর্যবেক্ষণ না করলে এটি সহজেই আপনি এড়িয়ে যাবেন, ফলে এটা আরো অ্যাকিউট লেভেলে চলে যাবে। তো তবে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে হৃদযন্ত্রের ব্যর্থতা আরো খারাপ হতে পারে। তো বেসিক লেভেলে আমাদের সচেতন হতে হবে যে আপনার আপনি হয়তো কাজ করছেন, সবই করছেন, ঠিক আছে, খাওয়া দাওয়া কন্ট্রোলে আছে, তারপরে ওজন বেড়ে যাচ্ছে, সেটা কিন্তু চিন্তার বিষয় রয়েছে। এবং খাওয়া দাওয়া অবশ্যই আমাদের বর্তমান সময় দাঁড়িয়ে তো মেনটেন করারই প্রয়োজন। যা পেলাম খেলাম এমনটা কিন্তু করাই উচিত নয়। প্রথমে হচ্ছে খাওয়া দাওয়া। শরীরকে সুস্থ রাখতে হতে গেলে আমাদের কিন্তু হেলদি খাবার খেতে হবে। সেখানে স্যালাড আসতে পারে আমাদের খাবারের পাতে প্রতিদিন, দুপুরবেলা না হলেও রাতের বেলা বা দুপুরবেলা একবেলা অন্তত করে স্যালাড খাওয়া যেতেই পারে। আমাদের কিন্তু এই শরীরকে ফিট রাখার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ খাবারের ক্ষেত্রে। এবং খাবারকে মশলা ছাড়া যতটা কম পরিমাণ তেলকে ব্যবহার করে রান্না করা যায় সেই পর্যায়ে তেল ব্যবহার করে খাওয়া উচিত। ভাজা পোড়াকে এই বিশেষ করে গরমের সময় তো ভাজা পোড়াকে অ্যাভয়েড করা উচিত। এটা আমি বলছি যে বেসিক যেগুলো আপনি ফলো করতে পারেন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য, হার্টের রোগ থেকে দূরে যাওয়ার জন্য, ঠিক আছে। ডক্টরের সাথে তো কনসাল্ট করতে হবে এই সিমটম থাকলে পরে। এছাড়াও কিন্তু আপনার খাবার দিকেও কন্ট্রোল করতে হবে। তেল জাতীয় তো পদার্থ, মাংস, মটন, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। যখন হৃদরোগ জনিত সমস্যা আপনি ভুগছেন বা এরকম কোনো সিমটম দেখা যাচ্ছে বা শরীরে স্থূলতা দেখা যাচ্ছে, দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে, এক্ষেত্রে কিন্তু খাবার স্বাভাবিকভাবেই প্রয়োজন রয়েছে। এবং আপনি যদি হার্ড ওয়ার্কআউট করে থাকেন, তখন শ্বাসকষ্ট হচ্ছে, তখন হার্ড ওয়ার্কআউটটা কিছুদিনের জন্য বন্ধ রাখা প্রয়োজন রয়েছে। সেটা অবশ্যই ডাক্তারেরও কনসাল্ট নেবেন, কেননা সেই সময় যদি আপনার দেখছেন যে হার্ড ওয়ার্কআউট করার ক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, সেখানে যদি আপনি আবারও হার্ড ওয়ার্কআউট করেন, তখন কিন্তু হার্ট, আমাদের হৃৎপিণ্ড রক্ত পাম্প করতে ব্যাহত হবে এবং রক্ত পাম্প করতে না কারণে কিন্তু আপনার সেখানে অ্যাটাক আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা রেস্টের প্রয়োজন রয়েছে এবং হালকা যেগুলো ব্যায়াম রয়েছে, যেগুলোর ক্ষেত্রে খুব অ্যাকুইট পরিশ্রম হয় না, হার্ড ওয়ার্ক হয় না, ওয়ার্কআউট হয় না, শরীরে সেরকম পরিশ্রম হয় না, সেই ব্যায়ামগুলো করতে পারেন। Yoga একটা গুরুত্বপূর্ণ জিনিস, Yoga করতে পারেন। যোগার ক্ষেত্রে কিন্তু আমাদের এই শরীরের ভেতরে ইন্টারনাল যে ডিজিজগুলো থাকে, ইন্টারনাল যে অর্গানগুলো রয়েছে, সেগুলো কিন্তু আরো স্ট্রং হয়। তো এক নাম্বার কি, আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। দু নাম্বার, আমাদের খাবার দাবারের দিকে নজর রাখতে হবে। অবশ্যই যদি আপনার একটা ডায়েটিশিয়ান বা হেলথ এক্সপার্টের সাথে যদি সেটা ডায়েট চার্ট একটা বানিয়ে নিতে পারেন, সব থেকে বেস্ট হয়। কারণ নিজের থেকে সেটাকে ডায়েটকে কিভাবে কার জন্য কতটা প্রয়োজন সেটা ওজন হিসাবেও এবং কারা কি রকম খেতে ভালোবাসে সেই হিসাবে কিন্তু ডায়েট যারা এক্সপার্ট রয়েছে তারা করে দেয়। তো সে ক্ষেত্রে ডায়েট এক্সপার্টের কাছে ডায়েট যদি চার্ট একটা বানিয়ে নেন সব থেকে ভালো হয়। তিন নাম্বার হচ্ছে হার্ড ওয়ার্কআউটকে কয়দিনের জন্য বন্ধ রাখতে হবে, একটু রেস্টও নিতে হবে এবং হার্ড ওয়ার্কআউটের ক্ষেত্রে কমিয়ে দিয়ে ওয়ার্কআউট করুন, একদম বন্ধ করে দেবেন না। ওয়ার্কআউট করার সাথে সাথে কিছু Yoga ব্যায়ামও প্র্যাকটিস করা যেতে পারে। এবং অবশ্যই যদি স্ট্রেসের মধ্যে থাকেন সেই স্ট্রেসকে দূরে সরিয়ে রাখতে হবে এবং চিন্তামুক্ত অবশ্যই থাকতে হবে। চিন্তা কিন্তু একটা বড় জিনিস যার মাধ্যমে কিন্তু আমাদের শরীরের ভেতরের অর্গান বিশেষভাবে, কেননা আমাদের মস্তিষ্ক হচ্ছে সিপিইউ, কম্পিউটার সিপিইউ যদি কাজ না করে তাহলে কিন্তু মনিটর চলবে না। সেরকমই আমাদের মস্তিষ্ক হচ্ছে সিপিইউ, মস্তিষ্ক যদি আমাদের মনই হচ্ছে মস্তিষ্ক, এবং মস্তিষ্ক এবং মন যদি ফ্রাস্ট্রেটেড থাকে বা চিন্তাশীল থাকে, খালি চিন্তা করতে থাকে, খারাপ চিন্তা করতে থাকে, অর্থাৎ ভালো চিন্তা করুন কিন্তু খারাপ চিন্তা যদি করতে থাকেন তাহলে কিন্তু শরীরের ভিতরে একটা এফেক্ট পড়ে, সেক্ষেত্রে হার্টেও এফেক্ট পড়বে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের শরীরের জন্য উপযোগী, এগুলো কিন্তু করতে পারেন। আর অবশ্যই ডাক্তারের সাথে বারবার বলছি রেকমেন্ড, ডাক্তারের সালাহ নিতেই হবে, পরামর্শ নিতেই হবে, কারণ মেডিসিন চালানোর প্রয়োজন রয়েছে। তো এই ছিল বিষয়। যদি আপনাদের বিষয়টি, আজকের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন, তথ্যপূর্ণ মনে হলে লাইক করবেন। আর যারা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, মতামত জানাবেন কমেন্ট সেকশনে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।